হুঁশিয়ার সাবধান,
দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের অবস্থান জানিয়ে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন সর্বশেষ পরিস্থিতি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে দীর্ঘ সময় ধরে অবস্থান করছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির স্ত্রী এবং ইনকিলাব মঞ্চের সদস্যরা।
হাদি ভাই কবরে, গুলি কেন বাহিরে? বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই,
ইতিমধ্যে মিন্টু রোডের সামনে আপনাদেরকে জানাতে চাই, উত্তাল পরিস্থিতি কিন্তু ইতিমধ্যে বিরাজ করছে এবং শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে তারা কিন্তু দীর্ঘ সময় ধরে তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং প্রকাশ্যে কিন্তু এসেছেন শরীফ ওসমান হাদির স্ত্রী।
বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই। We want, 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 we want. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, গোলামি না আজাদি, ওসমান হাদি বাংলাদেশের আজাদি, ওসমান হাদি বাংলাদেশের আজাদি, ওসমান হাদি বাংলাদেশের আজাদি, ওসমান হাদি বাংলাদেশের আজাদি, লাল সবুজের পতাকায় হাদি তোমায় দেখা যায়, ইনসাফের পতাকায় হাদি তোমায় দেখা যায়, ইনকিলাবের পতাকায় হাদি তোমায় দেখা যায়, সীমান্ত পাহারায় হাদি তোমায় দেখা যায়, স্বাধীনতার পতাকায় দিয়েছি তো রক্ত,
দর্শক, যে যেখান থেকে আমাদের ফেসবুক পেজে আপনাদের আপনারা যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ। আমি দেখানোর চেষ্টা করছি এখন পর্যন্ত কিন্তু তারা যমুনার সামনে অনড় অবস্থায় কিন্তু বসে আছেন। কয়েক দফায় কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা অবস্থানরত যে সমস্ত সাংবাদিক, যে সমস্ত নেতারা আছে তাদের সাথে কথা বলেছেন এবং তাদের তারা জানিয়েছেন যে অনড় অবস্থায় কিন্তু তারা এখন পর্যন্ত এখানে বসে আছেন এবং বলেছেন যে সুনির্দিষ্ট সুস্পষ্টভাবে দাবি না মানা পর্যন্ত তারা এখান থেকে যাবে না।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনসাফ, গোলামি না হাদি, গোলামি না হাদি,
তাদের দাবি স্পষ্টভাবে তারা যেমনটা জানিয়েছেন, জাতিসংঘের অধীনে অর্থাৎ জাতিসংঘের তত্ত্বাবধানে শহীদ শরীফ ওসমান হাদি হত্যার তদন্তর বিষয় কিন্তু তিনি প্রধান উপদেষ্টার কাছ থেকে দাবি জানিয়েছেন। দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের অবস্থানটা আমাদের কাছে জানিয়ে দি জানিয়ে আমাদের সাথে থাকুন এবং শেয়ার করে আপনার সহযোদ্ধা, সহপাঠী এবং বাংলাদেশের প্রতিটা মানুষের কে জানতে দিন, দেখতে দিন।
হাদি ভাই কবরে, গুলি কেন হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে?
করে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু বিজিবি মানে ইতিমধ্যে কিন্তু বিজিবি কিন্তু সামনে আসছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছি।
ক্ষমতা না জনতা, ইন্টারিম না জনতা, ইন্টারিম না জনতা, ক্ষমতা না জনতা,
পুলিশের পাশাপাশি ইতিমধ্যে বিজিবি আসছে, অর্থাৎ কঠোর অবস্থানে কিন্তু ইতিমধ্যে মিন্টো রোডের সামনে।
দালালি না রাজপথ,
পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি আসেননি এবং পর্যন্ত শহীদ শরীফ ওসমান হাদির অবস্থান কর্মসূচির জন্য ইনকিলাব মঞ্চ এখানে তারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে এমনটা বলা হয়েছিল।
গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনসাফ, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ।
এবং পরবর্তীতে কিন্তু ডিসি রমনা থানা অর্থাৎ রমনা
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত,
এখানে এসে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের সাথে অর্থাৎ জাবেদের সাথে,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
কিন্তু তিনি ফলপ্রসূ
হাদি ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে, হাদি ভাই কবরে, থেকে বৃথা যেতে দেব না, চার্জশিট নিয়ে হাদি ভাইয়ের রক্ত, কথা বলে হাদি তোমায় দেখা যায়, আমরা দেখেছি সবুজের পতাকায়
হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। লাল সবুজের পতাকায় হাদি তোমায় দেখা যায়। কে বলে রে হাদি নাই?
হাদি সারা বাংলায়, যমুনার সামনে একটি কে বলে রে হাদি নাই, এবং লক্ষ হাদি লড়াই করে, সে কারণে কিন্তু এক হাদি লোকান্তরে, নিরাপত্তা যুগে যুগে লড়ে যাব, করে তাদের সাথে
হাদি সারা বাংলা। এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে
দর্শক,
কোনো নিরাপত্তা
যাব।
আপনাদেরকে জানিয়ে রাখি ইতিমধ্যে কিন্তু মিন্টো রোডের
তারা তাদের দাবিতে
বিচার বিচার চাই, হাদি
সামনে ওসমান হাদি হত্যার বিচার এবং তদন্ত দাবিতে
এবং তারা যেমনটা
হত্যার বিচার চাই।
উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু আপনারা যেমনটা দেখছেন তারা জাস্টিস জাস্টিস বলে স্লোগান দিচ্ছে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
জানিয়েছেন প্রতিবেশী
ছাড়াও এখানে কিন্তু উপস্থিত আছেন ওসমান হাদির স্ত্রী এবং প্রকাশ্যে এসেছেন ওসমান হাদির স্ত্রী এবং তিনি কিন্তু এখানে অবস্থান করছেন। অর্থাৎ আপনারা যেমনটা আপনাদেরকে জানিয়ে রেখেছি, জাতিসংঘের তত্ত্বাবধানে শরীফ ওসমান হাদি তদন্তর দাবিতে কিন্তু তারা এখানে বসে অবস্থান কর্মসূচি তারা পালন করছেন।
We want, we want, we want, we want. নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জাহান্নাম নেমে আনবে বলেও হুঁশিয়ারি দেয় ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে। দর্শক, এতক্ষণ ধরে আমরা সেখানে ছিলাম এবং দেখানোর চেষ্টা করছি ইনকিলাব মঞ্চের আজকের যে অবস্থান কর্মসূচি সেটি। একটু আগেও এখানে রমনা থানার যে ডিসি মানসুর তিনি এসেছিলেন এবং তিনি ইনকিলাব মঞ্চের যে তার সাথে কথা বলেছেন এবং যে প্রস্তাব ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
হুম,
প্রশাসনের সাথে কি কথা হয়েছে?
এটা এটা নেন, এটা নেন, এটা হাতে নেন,
আমরা দেখেছি কিছুক্ষণ আগে আসলে এখানে প্রশাসনের পক্ষ থেকে ডিসি মাসুদ তিনি এসেছিলেন এবং যে ইনকিলাব মঞ্চের যে নেতা সদস্য সচিব জাবের, তার সাথে দুলাল জাবের, তার সাথে তিনি কথা বলেছেন এবং কথা বলে তাদের পক্ষ থেকে যে প্রস্তাব সেটি তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে নিয়ে যাবেন এমনটাই বলেছিলেন। আমরা একটু
এটা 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 নেন, এটা নেন, এটা নেন।
আমরা একটু আমরা একটু কথা বলবার চেষ্টা করবো। আসলে ডিসি মাসুদ তিনি এসেছিলেন, কি বলেছেন একটু জানবার চেষ্টা করবো। ভাই, আমরা দেখেছি যে ডিসি মাসুদ তিনি এসেছিলেন এবং তার সাথে কথা হয়েছে, আসলে কি বিষয়ে কথা হয়েছে যদি একটু।
তিনি বললেন যে তিনি এসএসএফ এর সাথে আর কি কথা বলছেন, পাশাপাশি আমাদের সাথেও কথা বলছেন। তো এসএসএফ এর পক্ষ থেকে নাকি একটি আমাদেরকে চিঠি যাতে আমরা ইস্যু করি সেই ধরনের কথা বলা হয়েছে। মানে এখানে তো আমরা স্মারক দিতে আসিনি, মানে এখানে কোনো স্মরণ সভা করতে আসিনি, এখানে হাদি হত্যার বিচার নিশ্চিত করবার জন্য আসছি। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের দাবি এইটা যদি এখন পর্যন্ত লেখেই জানাইতে হয়, তাইলে তো আসলে তারা কতদূর এটা বাস্তবায়ন করবে সেটা আসলে বোঝা যাইতেছে। তবে আপনাদেরকে একটা জানাই রাখি, আপনাদের মাধ্যমে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে, সেটা হচ্ছে শহীদ ওসমান হাদির এই হত্যার তদন্ত জাতিসংঘের অধীনেই হইতে হবে এবং শহীদ ওসমান হাদির হত্যার বিচার এই বাংলার জমিনে নিশ্চিত করতেই হবে। এর বাইরে ইনসাফের জন্য আর কোনো পথ খোলা নেই। আমরা যতক্ষণ পর্যন্ত এটা নিশ্চিত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের রাজপথে অবস্থান জারি থাকবে ইনশাআল্লাহ।
হাদি ভাই, হাদি ভাই, আমরা যেমনটা জেনেছি এবং আপনিও জানেন যে সাগর-রুনি হত্যাকাণ্ডে এটা একটা আলোচিত হত্যাকাণ্ড।
ইনশাআল্লাহ।
এখানে কিন্তু বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে অফিস আদালতে এটা কিন্তু বারবার এই হত্যাকাণ্ডটা বারবার কালক্ষেপণে দেরি করা হচ্ছে এবং এই অনেক ঘটনা আপনারা জানেন। তেমন কি ওসমান হাদির ব্যাপারেও কি তেমন ঘটতে যাচ্ছে, বলবেন, কিছু বলবেন?
প্রথমত শহীদ ওসমান হাদির এই কেসটাকে আমরা মিস্টিরিয়াস কেস হইতে দিব না। এটা হচ্ছে আমাদের একদম মানে সব থেকে যদি বলিষ্ঠ কোনো কথা থাকে তাহলে এইটা হচ্ছে আমাদের সব থেকে সেই কথাটা। মানে শহীদ ওসমান হাদির মিস্টেরিয়াস কেসটা মিস্টেরিয়াস কেস হবে আর আমরা হচ্ছে তার ভাইয়েরা ঢ্যাং ঢ্যাং করে রাজপথে ঘুরে বেড়াবো, এইটা হইতে পারে না। শহীদ ওসমান হাদির হত্যার তদন্ত করে শুধু খুন করেছে কে এটা মুখ্য না, খুনের পেছনে কারা কারা রয়েছে তাদেরকে যতদিন পর্যন্ত আমরা আনতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। এবং এই লড়াইয়ে আমাদের প্রথম পথ হচ্ছে জাতিসংঘের তত্ত্বাবধানে শহীদ ওসমান হাদির তদন্তটা নিশ্চিত করা, এরপরের পিছনে কারা কারা রয়েছে তাদেরকে ধরা এবং ধরে তাদেরকে বিচারের মুখোমুখি করা এবং আদালত তাদেরকে সর্বোচ্চ যে রায় দেবে এর মধ্য দিয়েই একমাত্র হাদি হত্যার বিচার হইতে পারে, এর বাইরে আর কোনো সুযোগ নেই।
ইতিমধ্যে তো জাতিসংঘ থেকেও তো বলা হয়েছে এই হত্যাকাণ্ডের বিষয়ে তারা উদ্বেগ জানিয়েছেন এবং তদন্তের ব্যাপারে তারাও সরকারকে আশ্বস্ত করেছেন। তাহলে কি সরকারের পক্ষ থেকে কোনো কেউ কি এইটা চাচ্ছে না, তদন্ত চাচ্ছে না মনে করেন?
আর প্রথমত হচ্ছে মানে আপনি আমার বাড়িতে যদি দাওয়াত খাইতে চান আর কি, মানে আমি যতক্ষণ পর্যন্ত, আপনি যত ইনেই বিনেই বলেন, আমি যতক্ষণ পর্যন্ত আপনাকে সেই পারমিশন না দিব ততদিন পর্যন্ত আপনি আমার বাসার মধ্যে ঢুকতে পারবেন না। তো জাতিসংঘ বলছে, আমি এটা নিউজটা দেখছি, জাতিসংঘ বলছে যে শহীদ ওসমান হাদির হত্যার সুষ্ঠু বিচার হইতে হবে এবং সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছিলেন তখন তারা। কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে জাতিসংঘকে সেই চিঠি ইস্যু করতে হবে যে আমরা আপনাদেরকে আহ্বান জানাই আপনাদের অধীনে যাতে শহীদ ওসমান হাদির হত্যার তদন্তটা হয়। তো রাষ্ট্র এখন পর্যন্ত এই ব্যাপারে তাদের সাথে কোনো যোগাযোগ করে নাই। আমরা গত পাঁচ দিন চেষ্টা করেছি যে বর্তমান প্রধান উপদেষ্টার সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, আমাদেরকে কোনোভাবেই তার পর্যন্ত পৌঁছাইতে দেওয়া হচ্ছে না। এবং আমরা একটা সংবাদ সম্মেলন করেও এটা বলেছি গত দুই দিন আগে। এরপরে আজকে প্রায় সাত দিন হয়ে গেছে, সংবাদ সম্মেলনের পরেও দুই দিন অতিবাহিত হলো, এখন পর্যন্ত আমাদের কাছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কেউ যোগাযোগ এই মুহূর্তে করে না। এবং এই যে আমরা চার পাঁচ ঘন্টা ধরে বসে আছি, এখন পর্যন্ত ওখান থেকে আমাদের সাথে কেউ কথা বলবার প্রয়োজন বোধ করছে না। তো সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয় যে শহীদ ওসমান হাদি আমাদেরকে একটা লড়াইয়ের পথ দেখিয়ে গিয়েছেন। এই লড়াই থেকে আমাদের পিছু হটবার কোনো সুযোগ নাই। আমাদের জীবন থাকা পর্যন্ত আমাদের এই লড়াইটা চলবে। এখন এতে কে আমাদেরকে ভ্রুক্ষেপ করবো, কে আমাদেরকে ভ্রুক্ষেপ করবো না, সেটা আমাদের দেখবার বিষয় না। আমার দেখবার বিষয় হচ্ছে শহীদ ওসমান হাদির হত্যার জন্য আমি কি কি করতে পারতেছি বা আমরা সবাই মিলে কি করতে পারতেছি। তো আমাদের কাজ হচ্ছে যদি তারা নিজেদের বোধ শুভবুদ্ধির উদয় না হয় তাহলে আমরা তাদেরকে বাধ্য করবো। এই বাধ্য করতে যা যা লাগে আমরা সব করবো।
সাধারণ মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার যদি এই তদন্ত থেকে শুরু করে বিচার কাজ যদি সম্পন্ন করতে ব্যর্থ হয়, রাজনৈতিক দল ক্ষমতা আসলে পারে কি এই বিচার কাজ হবে বলে আপনি মনে করেন?
দেখেন, রাজনৈতিক দলগুলোর প্রতি যে মানুষের, গণমানুষের যে একটা অবিশ্বাস, এটা তো আসলে ভুল কিছু না। বিগত দিনগুলো তারা পর্যালোচনা করেই এই চিন্তা ভাবনাগুলো করছে। এরপরেও আমরা আশা রাখি যে এখনো যদি শহীদ ওসমান হাদির তদন্তের ভার জাতিসংঘকে দেয়া হয়, তো এরপরে যেই নির্বাচিত সরকারি আসুক না কেন, অন্তত ওইখানে হয়তো তার হস্তক্ষেপ করবার সুযোগ থাকবে না। তো সেই ক্ষেত্রে ইলেকশনের আগে এই চিঠিটা ইস্যু হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। তো সেই জন্যই মূলত আমরা আজকে এখানে অবস্থান গ্রহণ করেছি, যাতে পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলো বাধ্য থাকে এই বিচারটা সুনিশ্চিত করতে। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন শরীফ ওসমান হাদি হত্যা সহ এই তদন্ত, সুস্পষ্ট তদন্তের বিষয়ে কিন্তু ইতিমধ্যে কথা বলছিলেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের। তিনি কিন্তু এখানে দীর্ঘ সময় ধরে শরীফ ওসমান হাদির স্ত্রীর সাথে কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং আপনারা জানেন যে রাজধানী ঢাকার মিন্টু রোডে এখানে সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কিন্তু এখানে বসবাস করেন, পাশাপাশি এটা সরকারি কোয়ার্টার, সবকিছু মিলাই অতি গুরুত্বপূর্ণ একটা অঞ্চল এই মিন্টু রোড। সেখানে দীর্ঘ সময় ধরে অবস্থান করা এবং সবকিছু মিলাই কঠোর অবস্থানে কিন্তু প্রশাসনের পাশাপাশি বিজিবি সহ প্রশাসনের বিভিন্ন ইউনিট সংস্থা কিন্তু ইতিমধ্যে কঠোর নজরদারিতে রেখেছেন। এবং আব্দুল্লাহ জাবেরের সাথে কিন্তু ইতিমধ্যে রমনা জোনের ডিসি মাসুদ কিন্তু কয়েক দফায় কিন্তু কথা বলেছেন এবং তিনি যেমনটা জানিয়েছেন যে তিনি মধ্যস্থায়ী হিসাবে মানে সরকার প্রধানের সাথে অর্থাৎ উপদেষ্টা মহলের তরফ দপ্তর থেকে তিনিও কথা বলছেন এবং ইতিমধ্যে ইনকিলাব মঞ্চের সদস্য শ্রী আব্দুল্লাহ জাবেরের সাথে তিনি কথা বলছেন। সবকিছু মিলাই আপনারা শুনছিলেন যে আব্দুল্লাহ জাবের তিনি বলছিলেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার যে অনাস্থা সহ দেশবাসী যে ইতিমধ্যে অর্থাৎ ওসমান হাদি হত্যার পঞ্চাশ দিন পার হলেও কিন্তু সুস্পষ্টভাবে এখন পর্যন্ত কোনো হত্যাকারীদের শনাক্ত করতে এবং সবকিছু মিলে কিন্তু তিনি পারেনি, যার ফলে কিন্তু প্রশাসন এই মুহূর্তে প্রশাসনের যে নীরবতা এই সবকিছু মিলাই হত্যাকাণ্ড কতটুকু কতটুকু নিশ্চিত হতে পারে সে বিষয়ে কিন্তু তারা বলছিলেন।
কিছু সময় কিছু সময় স্লোগান, কিছু সময় নীরব থেকেও কিন্তু তারা তাদের যে অবস্থান কর্মসূচি সেটি চালিয়ে গেছে। আমরা কথা বলেছিলাম।
এবং আমরা যেমনটা জানতে পেরেছি ইতিমধ্যে কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বা কথা বলার জন্য কিন্তু যমুনা জোনের ডিসি কিন্তু ইতিমধ্যে তাদের সাথে কথা বলছেন এবং তিনি যেমনটা জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবেরের সাথে কিন্তু তিনি একাধিকবার কথা বলছেন। সবকিছু মিলায়ে আমি আপনাদের সাথে আপনি আপনাদেরকে সর্বশেষ তথ্যটি জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে কিন্তু মিন্টু রোডে যেখানে রাষ্ট্রের অতি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যেখানে বসবাস করেন এখানে কিন্তু প্রশাসনের কঠোর নিরাপত্তা নজরদারিতে রেখেছেন।
দিয়েছেন ইনকিলাব মঞ্চের যে
আপনাদের দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যে এখানে ডাকসুর সদস্য, ডাকসুর প্রতিনিধি ঝুমা এবং জকসুর
ইনকিলাব মঞ্চের নেত্রী ঝুমা আছেন, জকসুর।
সদস্য জকসুর প্রতিনিধি শান্তা এখানে উপস্থিত আছেন এবং এখানে উপস্থিত আছেন প্রথমবারের মতন প্রকাশ্যে এসেছেন ওসমান হাদির স্ত্রী কিন্তু ওসমান হাদি হত্যার বিচার এবং এই হত্যাকাণ্ডের তদন্তের জাতিসংঘের অধীনস্থ হওয়ার ব্যাপারে সুস্পষ্ট লিখিত আকারে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যেন জানানো সেই ব্যাপারে তিনি কিন্তু এই ব্যাপারে কিন্তু তিনি জানিয়েছিলেন। সবকিছু মিলায়ে দর্শক যেমনটা জানছিলেন যে ইতিমধ্যে কিন্তু প্রশাসনের পাশাপাশি বা ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ওসমান হাদির পরিবার প্রিয়জনরাও কিন্তু এইখানে কিন্তু অবস্থান করছেন। কঠোর নিরাপত্তা নজরদারিতে ইতিমধ্যে থমথমে বিরাজ করছে এই মুহূর্তে রাজধানী মিন্টু রোড। এবং ইতিমধ্যে কিন্তু আমরা যেমন দেখতে পেয়েছি গণমাধ্যম কর্মীদের সংখ্যাও কিন্তু এই মুহূর্তে অনেকটা কম। সবকিছু মিলায়ে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে কঠোরের দিকে যাচ্ছে। দীর্ঘ সময় ধরে ওসমান হাদি হত্যার বিচার এবং জাতিসংঘের অধীনস্থ দেশে এই তদন্ত করার ব্যাপারে তারাও কিন্তু যেমনটা জানিয়েছেন। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন অসংখ্য নারী পুলিশ সদস্য কিন্তু এইখানে মোতায়েন করা হয়েছে এবং দীর্ঘ সময় থাকার কারণে তারা কিন্তু অনেকটা ক্লান্ত। সবকিছু মিলাইয়া যদি আপনি আপনাদেরকে জানাই, এই মুহূর্তে কিন্তু রাজধানী মিন্টু রোড কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে।